এসে পড়লো। তো ঈদের যে কালেকশন গুলা, আপনারা তো, তো ঈদের কালেকশন প্রয়োজন আছে তাই না? তো আপনাদের জন্য আজকে ঈদের যত যাবতীয় যে কালেকশন গুলো আছে আজকে আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। যেমন এখানে জর্জেট আছে, জর্জেট আপনার আড়ি করা নতুন নতুন প্রিন্টের জমজম, এ গ্রেড জমজম, বি গ্রেড জমজম, তারপর হচ্ছে কালামকারী, যত ধরনের নতুন নতুন কাপড় আছে মার্শাল সহ সব আজকে আপনারা আমাদের এই দোকানে পেয়ে যাবেন। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ ছাড়া কন্টিনিউ করবেন, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কি কি আছে, কি কি আইটেম আমরা রেখেছি আপনারা দেখতে পারবেন।
ভাই অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে কুরিয়ার মাধ্যমে নিতে, সেই ক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা?
আমরা বর্তমানে যেহেতু ঈদ আসতেছে তো আমরা পাঁচ হাজার টাকার কাপড় দিচ্ছি। আমাদের কাছে আগে অর্ডার করতে হলে অবশ্যই পাঁচশো দশ টাকা আমাদের বিকাশে পেমেন্ট করতে হবে যদি পাঁচ হাজার টাকার কাপড় নেন। আর যদি দশ হাজার টাকা বা তার ঊর্ধ্বে নেন তাহলে এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করতে হবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন, আসার লোকেশন হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, মানে মাধবদী বাস স্ট্যান্ডের পর সেটা জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা একশো চল্লিশ নং দোকান। যদি কেউ চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা, আমরা এখন আজকে যেহেতু এখন ঈদ চলতেছে তো আমাদের তো একেবারে কম দামি কাপড় চলবে না, ঠিক আছে? এখন আমাদের ভালো ভালো কালেকশন নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কালামকারী দিয়ে শুরু করছি, ঠিক আছে? কালামকারী নতুন নতুন কালেকশন গুলো আছে। এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর একটি প্রিন্ট। এই প্রিন্ট একবার ভাইরাল একটি প্রিন্ট, দেখেন প্রতিটার ঝুল হবে একেবারে পুরো পঁয়তাল্লিশ, ঠিক আছে? এই যে দেখেন বিশাল বড় সাইজ, আর প্রতিটার কালেকশন হবে একবারে অনেক অসাধারণ। এই যে দেখেন আজকে আমরা আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? প্রতিটার গায়ে কিন্তু আপনার এই যে এই যে যে প্যাটেলের সিল, প্যাটেলের সিল দেওয়া থাকবে অথবা জমজমের সিল দেওয়া থাকবে। এটা হচ্ছে এটার ওড়না, প্রতিটার ওড়না হবে পুরো পাঁচ হাতের নামাজ একটি ওড়না।
ওকে, দাম কত রাখবেন ভাই এটার?
আমরা দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
জি, অফার হিসাবে, কারণ এখন সবকিছুর দাম আসতেছে বাড়তেছে, সামনে আমাদের মালের চাহিদা অনেক থাকবে, তো অফার হিসাবে আমরা চারশো চল্লিশ টাকা করে রাখবো। যদি আপনারা বেশি পরিমাণ নেন, যেমন বিশ পিস পরিমাণ নেবেন তাহলে চারশো চল্লিশ টাকা করে রাখবো, ঠিক আছে? আর যদি কেউ পেটি নেন, বান্ডেল, আমাদের এখানে কিন্তু বান্ডেল বান্ডেল সাজানো আছে, ঠিক আছে? যদি কেউ বান্ডেল বান্ডেল নেন তাহলে তাদের জন্য থাকবে বিশেষ অফার।
বিশেষ অফার।
জি, বিশেষ অফার। এই যে দেখেন আপনারা কিন্তু চাইলে ঘরে বসে এই কাপড়গুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে একবারে অসাধারণ, মাথা নষ্ট করা। এই যে দেখেন,
ওয়াও, সেই ডিজাইন কিন্তু অসাধারণ,
জি, প্রতিটার গায়ে কিন্তু জমজম সুইচ লোন গুলো দেখাবে, কারণ প্রত্যেকটি ডিজাইন হবে জমজমের ডিজাইন। আর এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে? প্রতিটার সালোয়ার হবে একবার প্রিমিয়াম সফট কোয়ালিটির। এই যে দেখেন এটার ওড়না, ওড়নাটা হবে পুরো পাঁচ হাতের নামাজ একটি ওড়না। দেখেন কত বড় ওড়না, দেখেন
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে মাত্র চারশো পঞ্চাশ।
জি, পুরো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন অনেকে বলতেছে ভাই এই ডিজাইনটা প্রয়োজন, এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? সাদা বাহারের ভিতরে, এটাকে বলে সাদা বাহার। অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না, কিন্তু এই ডিজাইনটা সবার জন্য সবার জন্য একটি মাথা নষ্ট করা ডিজাইন।
সাদা বাহার।
এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, দেখেন এই যে দেখেন, জি, আবার এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা হবে পুরা পাঁচ হাতের নামার জন্য।
ওকে, অনেক সুন্দর একটা ডিজাইন।
আর এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু ফিনিশিং কিন্তু খুবই ভালো। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এইগুলো কিন্তু আমাদের যার কাছ থেকে নিই তাদের নিজস্ব ডাইং এর করানো কাজ কাপড়, ঠিক আছে।
আচ্ছা
এটা হবে এটার ওড়না, পুরা পাঁচ হাতের নামার জন্য। প্রতিটারে চারটা করে কালার হবে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু এছাড়া আরো অনেক অনেক কালেকশন ডিজাইন আছে, আমরা কিন্তু সব কাপড় দেখাই দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে এবং
প্রতিটা ডিজাইনের কালার চারটা করে থাকবে। আপনারা যদি এখানে খেয়াল করেন, এই যে আমাদের এটার চারটা কালার, এটার চারটা কালার, এটার চারটা কালার, প্রতিটা কিন্তু সাজানো থাকে, ঠিক আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এটার ওড়না, পুরা পাঁচ হাতের নামাজ একটি ওড়না দেখেন,
হুম,
এই যে দেখেন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
জি জি অবশ্যই। আর আমরা কিন্তু আপনাদেরকে বলছি প্রতিটারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। যদি রং কালার উঠে যায়, ঠিক আছে, আপনারা চেঞ্জ করে অন্য কাপড় নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এটার সালোয়ার। দেখেন আরেকটি নতুন একটি সুন্দর ডিজাইন, যে ডিজাইনটার জন্য সবাই পাগল। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটি ডিজাইন।
অনেক সুন্দর একটা ডিজাইন।
জি অ্যাভেলেবল দেওয়া যাবে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
এরকম অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে,
এই যে এটারও কিন্তু চারটা কালার, যেটা খুলে দেখেন, এই যে কিন্তু চারটা কালার কিন্তু এখানে সাজানো আছে। আমরা কিন্তু আমরা কিন্তু এগুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বান্ডেল বান্ডেল নিতে পারেন।
চারটা কালার হবে অবশ্যই।
যারা বান্ডেল নেবেন তাদের জন্য বিশেষ অফার। এই যে দেখেন, এটা হচ্ছে এটা নামাজ জন্য, পুরো পাঁচ হাতের নামাজ জন্য, যে দেখেন।
এটা ছুন না, নামার জন্য থাকে।
আর এটা হচ্ছে এটা সালোয়ার। আমাদের এই কাপড়গুলো সবাই সালোয়ারের কারণে বেশি পছন্দ করে। সবাই বলে যে ভাই এমন খান থেকে কাপড় নেই, সালোয়ার ভালো পরে না, এটা সেটা। কিন্তু আমাদের এই কাপড়গুলো একমাত্র পছন্দ করে যে সালোয়ার কাপড়গুলো খুবই ভালো হয়। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এটা কাপড়ের কোয়ালিটি কি বলবো বলেন, অনেকে বলে যে ভাই এটা কি সুইসলন কোয়ালিটি জমজম নাকি? না, এটা সুইসলন কোয়ালিটি না। তো আমাদের কাপড়গুলো এত ভালো যে আপনার এটা ধইরা মনে হইতে পারে। এটা দেখেন
দাম কত রাখছেন এটা ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা কালামকারী, চারশো পঞ্চাশ টাকা কালামকারী, সব চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
গঙ্গা বলেন বা কালামকারী বলেন, প্রতিটার।
যেটা নেবে চারশো পঞ্চাশ।
জি
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন?
অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা আছে, অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যেহেতু ঈদ, আপনারা অনেক ব্যস্ত থাকবেন, বাসায় বসে কাপড় প্রয়োজন, তাই আজ আপনাদের জন্য চিন্তা করে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি। যেটা হচ্ছে এটা সালোয়ার। এই কালামকুড়া কালামকারীগুলা আপনারা যদি বান্ডেল বান্ডেল নেন তাহলে চারশো বিশ টাকা করে রাখবেন, ঠিক আছে। প্রতি ডিজাইনে যদি বান্ডেল নেন তাহলে চারশো বিশ টাকা করে।
ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখাইতেছি প্রিমিয়াম কোয়ালিটির জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এই দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন আমাদের কাছে কিন্তু এছাড়া কিন্তু অনেক অনেক, এই যে প্রত্যেকটার গায়ে কিন্তু জমজম সুইচ কটন কিন্তু লেখা আছে, যে দেখেন, হ্যাঁ কারিজমা জমজম সুইচ কটন।
জমজম সুইস কটন,
এছাড়া দেখতেছেন আমাদের পিছনে কিন্তু অনেক অনেক ডিজাইন কিন্তু সাজানো আছে, ঠিক আছে। আমাদের ঘরটার মধ্যে মনে করেন যে জমজমের বাহার করে থাকে সবসময়। এই যে দেখেন এটা হচ্ছে এটার আড়াই হাত বহর, কি কি মনে করেন আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন প্রত্যেকটার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য হবে
নামার জন্য। আর আমাদের এই জমজম গুলো সবাই পছন্দ করে একমাত্র সালোয়ারের কারণে, ঠিক আছে?
স্যালোর কারণে।
জি, এই জমজম গুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা।
ওকে, মাত্র ছয়শো টাকা করে।
এই যে দেখেন, এটা আরেকটি ডিজাইন, যে ডিজাইনটা সবাই পছন্দ করছে এই পর্যন্ত।
ওকে,
এই যে দেখেন, যে আরেকটি নতুন ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইন একবারে আপডেট আপডেট ডিজাইন থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটি ডিজাইন। ওকে, অসাধারণ।
সবগুলোর কিন্তু আপনার জমজম কিন্তু লেখা থাকবে সবগুলোতে।
ওকে,
এই যে এটা হচ্ছে এটার ওড়না,
এটা হচ্ছে না নামার জন্য থাকবে না ভাই,
জি, পুরা পাঁচ হাত নামার জন্য, আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
প্রত্যেকটার ওড়না থাকবে আড়াই হাত বহর, আর প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার থাকবে। আর এটা হচ্ছে এটার সালোয়ার। আর একটা সুন্দর নতুন ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে, যেটা মাত্র কালকে মাত্র ঢুকছে আমাদের ঘরে। এটারও কিন্তু চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে,
জি, এটা বল ডিজাইনের আপডেট ডিজাইন, এটা দেখেন।
বল ডিজাইন, আপডেট ডিজাইন।
জি, এই যে দেখেন, একবার সেরকম একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
যে এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাগুলোর যে বহর, ও মাই গড, অনেক বড় বড়।
আচ্ছা, ওনারা অনেক বড় হবে।
এই যে দেখেন,
আচ্ছা, নামাজ একটা অন্য থাকছে।
আপনারা যে যারা দেখবে বলবে যে এটা থ্রি ডি ডিজাইন।
ওকে, এটা হচ্ছে সালোয়ার,
আর এটা হচ্ছে এটি সালোয়ার। জি, এই আরেকটা ডিজাইন দেখাইতেছি, প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার হবে, আর প্রত্যেকটা ডিজাইন হবে আপডেট আপডেট ডিজাইন, ঠিক আছে? বাজারের একবার নতুন নতুন ডিজাইন গুলো দেখাইতেছি। আরে দেখেন,
একবার আপডেট একটা ডিজাইন।
একবার আপডেট ডিজাইন, ঠিক আছে? সব জায়গায় কিন্তু আপনার জমজম কারিজমা জমজম লেখা থাকবে, যে অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আমাদের জমজম গুলো সবাই পছন্দ করে, সবাই, কারণ অনেকে বলে যে ভাই এমনখান থেকে কাপড় নেই, কাপড়ের রং চলে যায়, ঠিক আছে? কিন্তু আমাদের এই কাপড় কেউ এক পিস ওই পর্যন্ত ফেরত আনলে যদি রিজেক্ট না পড়ে। এই দেখেন,
চমৎকার কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাতের নামার জন্য হবে না ভাই?
পুরো আড়াই হাত বহর পাঁচ হাতে নামার জন্য। এটা হচ্ছে এটি সালোয়ার।
আচ্ছা, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের হবে, সুতি হবে না?
দেখেন নিত্য নতুন এই ডিজাইন গুলো যদি এখন না নেন তাহলে আর কবে নেবেন বলেন?
আচ্ছা, নামার জন্য এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
এই যে দেখেন, অস্থির অস্থির কালেকশন গুলো নিয়ে আসছে।
ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন। আর এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাগুলো হবে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য হবে
পাঁচ হাতের নামাজি ওড়না হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই, শুধু আগে আমাদেরকে বিকাশ পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
বিকাশ পেমেন্ট ছাড়া আমরা কোনো মাল অর্ডার করি না। এই যে দেখেন, আর কথা হচ্ছে যে কেউ দুই এক পিসের জন্য আমাদের কাছ থেকে অর্ডার করতে আসবেন না, আমাদেরকে ডিস্টার্বও করবেন না, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
আমরা কিন্তু দুই এক পিস বিক্রি করি না।
ওকে,
এটা হচ্ছে এটা সালোয়ার।
সালোয়ার থাকে এটা।
জি, নতুন নতুন ডিজাইন গুলো আপনাদের সামনে নিয়ে আসলাম।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন,
খুবই প্রত্যেকটার গায়ে কিন্তু কারিজমা জমজম কিন্তু লেখা থাকবে, ঠিক আছে?
কারিশমা জমজম লেখা থাকবে।
জমজম সুইস কটন এগুলো লেখা থাকবে।
খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, আমার সেই প্রোডাক্টগুলো পাওয়া যায়।
জি জি, আমাদের কাছে কিন্তু আরেকটা কথা বলি, আমাদের কাছে কিন্তু আরো কম প্রাইসে জমজম আছে, যেগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই যে দেখেন এটার ওড়না পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
আর একবারে পাঁচ হাতের নামার জন্য
জি, এটা হচ্ছে এটির সালোয়ার। এতক্ষণ আমরা জমজম দিয়ে শেষ করলাম। এই জমজমগুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। এখন বলি, যদি কেউ বিশ পিস পরিমাণ শুধু জমজম নেন, কালার ডিজাইন সব মিলায় মিলায়, তাহলে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে?
মাত্র পাঁচশো সত্তর।
মাত্র পাঁচশো তিরিশ টাকাই কম একবারে।
ওকে,
আচ্ছা, এবার দেখেন আমরা পাকিজার এ গ্রেড জমজম সুইচ করে দেখাইতেছি।
পাকিজা এ গ্রেডের।
জি, এই যে দেখেন প্রতিটার ডিজাইন হবে একেবারে কঠিন কঠিন ডিজাইন।
ওকে,
এই যে দেখেন একেবারে একশো একশো বক্স ডিজাইন বলে এটাকে, বক্স ডিজাইন।
কঠিন ডিজাইন হবে। আচ্ছা,
আচ্ছা, আপনাদেরকে দেখাই দিতেছি, এই কাপড়ের গ্লেসি হবে অন্যরকম, আর কাপড়গুলার যে আপনার যে স্মুথ স্মুথনেস এটা দেখতে অসাধারণ লাগে। আর এখানে কিন্তু সুন্দর করে পাকিজা জমজম ডিজিটাল সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? আর প্রত্যেকটার ওড়না হবে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য
এখন যদি এই প্রাইসে এই কাপড়গুলো এখন না কিনেন তাহলে আর কবে কিনবেন বলেন? আমরা তো পরে আপনাদেরকে এই প্রাইসে দিতে পারবো না, কারণ দাম অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত রাখছেন প্রাইস এটা ভাই? ছয়শো পঞ্চাশ,
জি, যদি কেউ বিশ পিস পরিমাণ নেন, অনেক অনেক কালার ডিজাইন আছে, এখানেও আরো কালার ডিজাইন আছে। যদি কেউ বিশ পিস পরিমাণ নেন তাহলে দাম পড়বে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
আর যদি কেউ এক ডিজাইনের এক পেটি নেন তাহলে তাদের জন্য ছয়শো টাকা।
ওকে
একবারে অফার ছেড়ে দিলাম, ঠিক আছে? এখনই সময়, এখনই নিয়ে নেন, কারণ পরে এই প্রাইসে আপনারা এই কাপড়গুলো পাবেন না। আর আমরাই আপনাদেরকে প্রতিটা কাপড়ের একটা মানে নির্ভরযোগ্য একটা ভরসা দিতেছি যে আপনারা ভরসা নিয়ে ভরসা নিয়ে কাপড়গুলো নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, দেখছেন? প্রতিটার গায়ে কিন্তু জমজম সুইচ করুন কিন্তু লেখা থাকবে, জমজম সুইচ করুন পাকিজা কিন্তু লেখা থাকবে।
ওকে,
এরপরে দেখাবো একটা ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন।
এই দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা,
আচ্ছা, নামার জন্য থাকে একেবারে।
পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে।
এটা হচ্ছে এটার সালোয়ার।
এটা সেলোয়ার হবে, এটা
এখন দেখেন এই যে ভাইরাল একটি ডিজাইন, যেটা আপনার জমজম জমজম আপনার যে ডুপ্লিকেট যে জমজম ওটা তো দেওয়া হয়েছে। তো আপনাদেরকে জমজম ডুপ্লিকেট কোনটা আর এটা কোনটা আমি আপনাদেরকে দেখা দিতেছি। এই যে এই যে এটা যে এটার ভিতরে ফুলের ডিজাইন দেওয়া আছে, আর যেটা ডুপ্লিকেট এটাতে ফুলের ডিজাইন থাকবে না। আর এটার যে বল ডিজাইনটা আছে বা যাই আছে সব রঙিন হবে, আর যেটা ডুপ্লিকেট এটা সাদা কালো হবে, ঠিক আছে? তো আপনারা ভালো করে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রতিটার চারটে করে জি কালার হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি ছয়শো পঞ্চাশ। রং কস কি শতভাগ গ্যারান্টি হবে?
এটা হচ্ছে এটা সালোয়ার। আমরা কেন গ্যারান্টি কেন গ্যারান্টি দিতে পারি? কারণ এগুলো সব নিজস্ব ডেঙে করা, সবগুলাই নিজস্ব তৈরি করা। এই যে দেখেন প্রতিটার ওড়না হবে পুরো আড়াই হাতেরও বেশি, দেখেন আড়াই হাত বহর, পুরা বিশাল বড় বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা যে আরেকটা ডিজাইন আছে পুরো একেবারে মাখন, দেখেন একবার, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন।
জি, এগুলো সব এ গ্রেড, ঠিক আছে? এ গ্রেড কিন্তু।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে এটার সালোয়ার,
ওকে, এটা হচ্ছে না নামার জন্য থাকে একেবারে।
এটা পুরো আড়াই হাত বড় পাঁচ হাতের নামার জন্য। সবগুলার ডিজাইন হবে একেবারে মন মাতানো মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
অনেকে অনেকে আপনার বেগুনি কালারের জন্য ভয় পায়, যেমন এটা বেগুনি কালার, কিন্তু আমরা এটা এমন ভাবে তৈরি করে নিয়ে আসছি যে আপনি এক কোষ রং এটা থেকে উঠাতে পারবেন না, ঠিক আছে? মানে কাপড় নষ্ট হবে না আর কি, ঠিক আছে? এটা দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা, খুব চমৎকার একটা ডিজাইন।
সবগুলো ডিজাইন হবে পাকিজার ভাইরাল ভাইরাল ডিজাইন, অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না?
আমাদের কিছুদিন পর পরই দশটা করে পনেরোটা করে ডিজাইন ঢুকতেছে।
আচ্ছা, সপ্তাহ দেখানো সম্ভব না, খালি সামথিং কিছু কালেকশন দেখ।
যে আমরা সামথিং শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন আছে, ঠিক আছে? তো আমরা কয়েকটা ডিজাইন মাত্র খুলে দেখাতেছি, দেখেন
পাঁচ হাতের নামার জন্য হবে,
পুরো পাঁচ হাতের নামার জন্য। এটা হবে এটির সালোয়ার, ঠিক আছে?
সুতি সালোয়ার হবে,
এরপর আমরা দেখাচ্ছি এ গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম,
জি, ওটাও এ গ্রেড ছিল, কিন্তু এটা পাকিজার ছিল, এটা পাকিজার ছাড়া, বাট এটাও খুবই ভালো কোয়ালিটির, একেবারে হাই কোয়ালিটির কাপড় দেখেন।
অসাধারণ।
জি
ওয়াও, সেই একটা ডিজাইন,
জি, এগুলোর সেলার হবে পুরো মার্শালাইজ করা, ঠিক আছে? সবগুলো সেলার হবে মার্শালাইজ করা।
মার্শালাইজ করা থাকে।
এগুলো কিন্তু আরো ডিজাইন আছে, তো আমরা এগুলো খুলে দেখাইতেছি, আপনারা একটু দেখেন। সপ্তাহ খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য, ঠিক আছে?
ওকে,
সবগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর সবগুলো তিনটা করে চারটা করে কালার হবে।
তিনটা চারটা করে কালার হবে।
জি জি, এই যে এটা আরেকটি ডিজাইন দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটি ডিজাইন।
জি, এটা হচ্ছে এটার আরেকটি ডিজাইন,
ওকে,
দেখেন কত সুন্দর ডিজাইন।
কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু অসাধারণ ডিজাইন।
এটা হচ্ছে এটার সালোয়ার, প্রতিটার সালোয়ার কিন্তু মার্শালাইজ করা হবে, আর প্রতিটার ওড়না হবে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য।
পাঁচ হাতের নামার জন্য হবে,
জি, বিশাল বড় বড় ওড়না দেখেন।
সেই একটা ডিজাইন, বিশাল বড় নামার জন্য হবে।
জি, বিশাল বড় নামার জন্য। এটার আরেকটি ডিজাইন দেখাইতেছি, একেবারে নিত্য নতুন ডিজাইন গুলো আপনাদের সামনে নিয়ে আসতেছি।
ওকে,
আপনারা যা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এটাতে ইমো বা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দিয়ে আমাদের সাথে কথা বলে অথবা ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন
আরেকটা ইউনিক একটা ডিজাইন,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমরা এ গ্রেডের জমজম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি।
মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে না ভাই।
এটা হচ্ছে এটার সেলার, যে যত পিস চাই তত বেশি দিতে পারবো ইনশাআল্লাহ।
আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে না,
যে চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, সাথে সাথে ফেরত।
রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
এটা দেখেন
মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন গুলো। এটা এটা হচ্ছে আমাদের এই ভিডিওর শেষ ডিজাইন জমজমের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, মানে জমজম খালি কিছু কালেকশন দেখাইলেন না ভাই?
দেখেন যে জমজম বললামই তো যে আমাদের এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা কিন্তু সব কালেকশন খুলে দেখাইতে পারতেছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। এটা দেখেন,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে এটার সালোয়ার,
সালোয়ারটা সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির হবে, ঠিক আছে?
ওকে,
শুধু সুতি না, প্রিমিয়াম কোয়ালিটির হবে। সালোয়ারটা ধইরে আপনার ধারণা পেয়ে যাবেন যে আমাদের কাপড় কেমন, পুরো পাঁচ হাতে নামার জন্য।
পাঁচ হাতের নামার জন্য হবে।
এরপর আমরা দেখাইতেছি ঈদ কালেকশন। অনেকে বলে যে জর্জেট লাগবে, কিন্তু অনেকে তো জর্জেট কম দামে প্রয়োজন, তাই আপনাদের কথা চিন্তা করো জর্জেটটা কম দামে নিয়ে আসছে, ঠিক আছে? তো একবারে কম পাইতে গেলে আবার দেখা যাচ্ছে যে আপনারা লস খেয়ে যাবেন, দেখা যাচ্ছে কাপড় ভালো পড়বে না বা ফিনিশিং ঠিক হবে না। এই এই যে জর্জেটটা, এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। জি, যদি কেউ বান্ডেল নেন, পেডি নেন, প্রতি পেডিতে চারটা করে কালার থাকবে, এটা সাড়ে পাঁচশো টাকা করে রাখবো যদি পেডি নেন আর কি, ঠিক আছে।
মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে এটার বাটারফ্লাই সালোয়ার, আর এটা হচ্ছে এটার ওড়না, সারা ওড়না কিন্তু কাজ করা থাকবে। তাহলে দেখেন,
খুব চমৎকার কালেকশন।
জি, আড়াই হাত বহর হবে পুরো।
আচ্ছা,
আর এটা হচ্ছে এটার ক্যাটালগ, ক্যাটালগে কিন্তু সেম ডিজাইন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে,
যা হবে যেমন হবে ঠিক তেমন হবে না ক্যাটালগে
যেমন হবে ঠিক তেমনই পাবেন। এরপর আমরা দেখাইতেছি আপনার বাজারের সবচেয়ে নতুন একটা ডিজাইন আর নতুন একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার মান্নাতের ভিতরে। জি, এই কাপড়টা সবাই পছন্দ করছে, বলছে যে আমাদেরকে এই কাপড়টা দিয়ে দেন, কারণ এই কাপড়টা যে ডিজাইনের কাজ করা যায়, সুতার যে কাজ করাটা একেবারে ফিনিশিং আর অনেক সুন্দর।
মান্নাতের ভিতরে।
এই যে দেখেন কত সুন্দর ইয়ে, আপনারা যদি একটু কাছে এসে দেখেন, এই যে এটা যে ফুলের যে ডিজাইনটা, ঠিক আছে, একবারে কঠিন একটা ফিনিশিং। তো এই কাপড়টার দাম মাত্র আমি দিতেছি সাতশো পঞ্চাশ টাকা। যদি কেউ বেশি পরিমাণ নেন অবশ্যই সাতশো বিশ টাকা পেয়ে যাবেন আপনারা এটা।
আচ্ছা,
এই যে দেখেন,
ইউনিক একটা ডিজাইন।
জি, এটা কিন্তু আরো এখানে কিন্তু আরো কালেকশন আছে, আমরা কিন্তু প্যাকেট প্যাকেট করে রাখছি, সবগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে এটার সালোয়ার।
ওকে,
আর ওড়নাটা হবে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতে নেওয়ার জন্য। ওড়না, জি, ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, আপনারা দেখেন একবার যে ফুল ওড়নাতে এমন সুন্দর সুন্দর কাজ করা থাকবে, দেখেন, ঠিক আছে।
আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য ফুল ওনাতে কাজ করা থাকবে নাকি? ওকে,
আর এটা থাকবে এটার প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা,
আর এরপর আমরা দেখাইতেছি আরির ভিতরে, যেটা জামা হবে আরি আর ওড়না হবে সিকোয়েন্সের, আর প্রতিটা পলি পলি করা থাকবে। এই যে দেখেন, এটাও কিন্তু মান্নাত, ঠিক আছে।
অসাধারণ একটা ডিজাইন।
এই যে দেখেন সেই ডিজাইন, এই যে দেখেন এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেই তো মাথা নষ্ট হয়ে যায়।
ওয়াও, সেই ডিজাইন।
যে দেখেন ওড়নাটা পুরো চিকচিক করে দেখেন।
কত রাখবেন প্রাইস এটা ভাই?
এটাও সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
শুধু আমার আমার ভিউয়ার্সদের, আমার যে কাস্টমার আছে তাদের জন্য চিন্তা করে, কিন্তু অন্য জায়গায় এখানে যে বিবেকের সিল দেওয়া আছে, এই সিল দেখে কিন্তু এটার দাম নিয়ে নেয় আটশো পঞ্চাশ টাকা। ভাবতে পারেন একবার, আমরা একশো টাকা কমিয়ে আপনাদেরকে কাপড়গুলো দিয়ে দিতেছি।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাইতেছি জিমিসু, বর্তমান বাজারে সবচেয়ে ভাইরাল একটি কালেকশন আর সবচেয়ে পছন্দের একটি কালেকশন, যেটা আপনার না হইলেই না।
জিমুসু,
প্রত্যেকটা কলে প্রত্যেকটা কাস্টমারের মুখে মুখে আমরা যেটার নাম শুনি সেটা হচ্ছে জিমিসু।
জিমুসু।
জি, এটা হচ্ছে জিমিসু। এই যে দেখেন সারা গায়ে কাজ করা, ঠিক আছে, সারা গায়ে কাজ করা, ঠিক আছে, এটা হাতেও কাজ করা।
আচ্ছা
আর এটা হচ্ছে এটা সালোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে। আর এটা হচ্ছে এটার ক্যাটালগ, ক্যাটালগ কিন্তু আপনারা যে ডিজাইন দেখতেছেন সেম ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, ঠিক আছে। আমরা কিন্তু সচরাচর অন্য যে কালেকশন গুলো আছে জর্জেটের, সেগুলোর মধ্যে এমন লম্বা লম্বা ওড়না পাইনি কোনো কখনো। তো এটার ওড়নাটা যথেষ্ট বড়। এটার দাম মাত্র নয়শো টাকা, যদি কেউ বেশি পরিমাণ নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর কি থাকছে এটা?
এরপর আমরা দেখাইতেছি মার্শাল।
মার্শাল
যে যে মার্শালটা আপনারা তো জানেন যে বর্তমানে ঈদ কালেকশনের নাম হচ্ছে মার্শাল, ঠিক আছে? তো আপনারা বলেন যে ভাই সব জায়গায় নয়শো টাকা, আমাদের জন্য একটু কম প্রাইসে মার্শাল দেখান। তো আপনাদের জন্য চিন্তা করে এই কম দামি মার্শালটা নিয়ে আসলাম, যেটা বহরও হবে অনেক বড়, লম্বা হবে অনেক বড়, আর এটার কাজ থাকবে পুরো চিকেন কারির কাজ, একটু দেখেন একবার, এবং চিকেন কারির কাজ করা থাকবে, ঠিক আছে? আর এটা যে সারা গায়ে কিন্তু ছোট ছোট কাজ করা থাকবে। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ,
দেখেন বিশাল বড়। আর আর একটা কথা বলতেছি যে প্রত্যেকটা মার্শালে কিন্তু আড়াই গজ পুরা সালোয়ার দেওয়া হয় না, কিন্তু এটাতে আড়াই গজ থেকে এক ইঞ্চি বেশি দেওয়া আছে। আপনারা যদি একবার দেখেন যে আমার এখান থেকে একবার পায়ের পাতা পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? আমরা মাপ দিয়ে দেখছি এটা আড়াই গজেরও বেশি দেওয়া আছে, ধরে নেন যে পুরো আড়াই গজ আছে আর কি। এটা হচ্ছে এটা সালোয়ার। আর এই যে এটার যে ওড়নাটা, ওড়নাটা সুন্দর চিকেন কারির কাজ করা আছে, দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন যে ওড়নার যে ফ্রেম আছে, ফ্রেমে কিন্তু সুন্দর কাজ করা আছে ফুলের ডিজাইন দিয়ে, ঠিক আছে?
বিশাল বড় পাঁচ হাজার নামার জন্য। ওকে
আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক, এই প্রতিটাতে এমন ব্যাক ভরা থাকবে। আর এটা হচ্ছে এটার ক্যাটালগ, ঠিক আছে? ক্যাটালগে যে ডিজাইন দেখতেছেন সেম ডিজাইনেই কালার পেয়ে যাবেন আপনারা।
ওকে,
আচ্ছা, আরেকটা হচ্ছে বিবেকের মার্শাল।
বিবেক আর মার্শাল
জি, আমরা বিবেকের নাম জানি যে বিবেকের নাম কেউ কপি করতে পারে না, তাদের কাপড়ও কপি করা একবারে নিষেধ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে বিবেকের কাপড়, এটার দামও সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন যে এটা যে কাজের কিন্তু অনেক বেশি।
মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা
এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাগুলো অনেক ভারী ভারী, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না।
জি, এটা হচ্ছে এটার সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু মার্শালাইজ করা থাকবে আর বড় বড় সালোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন, অবশ্যই
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপর আমরা দেখাইতেছি হাতায় সহ কাজ করা, মার্শালের ভিতরে হাতায় সহ কাজ করা, যেটার বহর হবে অনেক বড়, ঠিক আছে?
হাতাই সহকারে কাজ করা।
আর কাজের যে স্থায়িত্ব এটাও থাকবে অনেক বেশি। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন
প্যানেলে কাজ করা থাকে না?
যে প্যানেল কাজ করা থাকবে, আর বাকি যে শেষে কাজটা দেখছেন এটা হচ্ছে হাতায় কাজ করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা পুরা বহর বড় হবে এবং লম্বা বড় হবে, পুরা পাঁচ হাত হবে, যে দেখেন পুরা পাঁচ হাত হবে দেখেন।
পুরো পাঁচ হাত হবে। আচ্ছা,
আর এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে এটার ক্যাটালগ, ঠিক আছে? ক্যাটালগ কিন্তু সুন্দর বড় করে মার্শাল লেখা আছে।
মার্শাল লেখা আছে।
এটার দাম হচ্ছে আটশো বিশ টাকা, যদি কেউ বেশি পরিমাণ নেন তাহলে সাতশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা মাহফুজ ভাই, প্রচুর কালেকশন রয়েছে, সপ্তাহ দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দেখালেন।
না না,
কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন বর্তমানে?
আমরা বর্তমানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড় দিতেছি। যদি কেউ বেশি পরিমাণ নেন, ঠিক আছে, তাদের জন্য একটা ডিসকাউন্ট কি, যেমন ধরেন দশ হাজার টাকার কাপড় নেবেন, আমরা প্রতি পিসে দশ টাকা করে কমাই দিব, ঠিক আছে?
আর সরাসরি আসলে মন মতো দেখে শুনে নিতে পারবেন।
যে সরাসরি আসলে যে যেখান থেকে চায় সেখান থেকে মন মতো নিতে পারবে।
ওকে, আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা ব্যবসায়িক নতুন নতুন ভিডিও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।